আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে আরও একবার স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি ডিম ক্লিন দিয়ে। কয়েকদিন আগে এই দুই খাঁচি ডিম এনেছিল, সময়ের অভাবে আসলে ডিমগুলো ধুয়ে গুছিয়ে রাখতে পারছিলাম না, আর যখন প্রয়োজন হচ্ছিল ওই খাঁচা থেকে নিয়েই আর কি ধুয়ে তারপরে আর কি খাওয়ার জন্য দিয়ে দিয়েছি, তো আর ক্লিন করা হয়নি। তো এখন কিচেনে আসছি দুপুরের রান্না করতে। রান্না করার ফাঁকে আমি এই যে ডিমগুলো ক্লিন করে নেব। এই ধরনের ছোটোখাটো ক্লিনিংয়ের যে কাজগুলো আছে এগুলো মূলত আমি যখন রান্নাঘরে রান্না করতে আসি তখনই সেরে ফেলি, আলাদা করে সময় আমি বের করতে পারি না এই কাজগুলো করার জন্য। চুলায় অলরেডি রান্না দেওয়া আছে, রান্না দিয়েই আমি এই কাজটা করছি। এখন সবগুলো ডিম আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি, তারপর একটু কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবো। ডিমগুলো ভিজিয়ে আমি চলে আসছি রান্না দেখতে। আজকে দুপুরের মেনুতে যেটা ছিল সেটা হচ্ছে, এখন যেটা হচ্ছে এটা মগজ, গরুর মগজ আলু দিয়ে আমি ভুনে নিচ্ছি। আর পাশের চুলায় দিয়েছি হচ্ছে শিং মাছ ভুনা। মগজটা সবাই খাবে না আর কি, আমি মগজটা তেমন একটা খাই না, আমার বাচ্চাদের তো অনেক পছন্দ, তো সেজন্য অল্প কিছু শিং মাছ আমি এখানে মশলা দিয়ে ভুনে নিচ্ছি। আমার বাসায় সবাই সব কিছু খায়, বাট আমি মাছের ব্যাপারে একটু অ্যালার্জি, সব ধরনের মাছ আমি খেতে পারি না। আমি যে মাছগুলো খাই তার মধ্যে শিং মাছ হচ্ছে একটা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ তো আসলে সচরাচর পাওয়া যায় না, তারপরও বললাম আর কি শখের মাছ, পছন্দের মাছ ইলিশ মাছ আমার। তো যাই হোক, আমি দুই চুলায় দুইটা তরকারি রান্না হতে দিয়েছি, তার আগে কিন্তু ডাল হয়ে গিয়েছে। প্রতিদিনই আমাদের বাসায় ডাল থাকেই, ডাল ছাড়া চলে না একদিনও, কারণ আমার ছোট ছেলে সবশেষে ডাল দিয়ে একটু ভাত তো খাবে, সেজন্য ডালটা প্রতিদিনই হয়, সেই সাথে একটু ভাজি। তো সব কিছু মিলিয়ে না রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তাই ভাবছি রান্না হতে হতেই আমি এই যে অল্প কিছু কাজ বাকি ছিল এটা করে ফেলি, পরে আর সময় হবে না। ডিমগুলো ধুয়ে রেখেছি, শুকিয়ে তারপরে আর কি ফ্রিজে তুলে রাখবো। এদিকে অল্প কিছুদিন পরই কুরবানির ঈদ, আর সবার বাসায় কিন্তু এখন যার যার মতো কুরবানির ঈদের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমার বাসায়ও অল্প বিস্তর আমি নিচ্ছি।
এর আগের ভিডিওতেই কিন্তু দেখিয়েছিলাম আমি আমার বেডরুমটা ক্লিন করেছি। তো এই ক্লিনিংয়ের কাজগুলো মোটামুটি সারা বছরই চলতে থাকে, তবে আমরা যারা মুসলিম আছি, আমাদের মুসলমানদের ধর্মীয় যে উৎসব আছে তার মধ্যে সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ। দুইটা ঈদ, রোজার ঈদ আর কুরবানির ঈদ। সো ঈদকে সামনে রেখে আমাদের এই ক্লিনিংয়ের কাজগুলো আমরা মোটামুটি সবাই করে থাকি কিন্তু অল্প বিস্তর। তো যেটা বলছিলাম ঈদের প্রস্তুতি, ওই যে দেখেছেন ধনিয়া, আমি আস্ত ধনিয়া ভিজিয়ে রেখেছি, দেন আবারও রান্নায় চলে আসছি। শিং মাছের ভুনা রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে মগজের ভুনাটা করছি না, এটাও হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি। তো মগজটা আমরা এভাবেই আর কি একদম ভাজা ভাজা করে থাকি। আমার দুই ছেলের তো মগজ এত বেশি পছন্দ, বাট আমি তেমন একটা পছন্দ করি না, সেজন্যই আসলে শিং মাছটা রান্না করেছি। হ্যাঁ, তো যাই হোক, রান্না শেষ হয়ে গিয়েছে আর কিচেনের কিছু কাজ আমার বাকি রয়ে গিয়েছে। ওই যে সামনেই হচ্ছে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদের সবচেয়ে বড় যে প্রস্তুতি সেটা হচ্ছে মশলা। কেননা কুরবানির ঈদের মেন আকর্ষণই হচ্ছে কিন্তু যার যার সামর্থ্য অনুযায়ী কুরবানি দেওয়া, আর সেই কুরবানির মাংস রান্নাটা যেন বেস্ট হয় সেই জন্য এত সব মশলার জোগাড় করতে হয়। আর সব মশলাই কিন্তু চাই টাটকা টাটকা মশলা দিয়ে টাটকা মাংসটা রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মজার হয়। তো বরাবরই আমি কুরবানির ঈদের আগে এই যে এই ধরনের মশলাগুলো নিজের হাতেই সব কিছু করে থাকি। যেমন এই যে এখন করছি, প্রথমে ধনিয়া ধুয়ে আমি রোদে শুকিয়ে নেব, দেন হচ্ছে জিরা, জিরাটাও ধুয়ে শুকিয়ে নেব। একটু অন্য প্রসঙ্গে আসি, আমার আগের ভিডিওতে উম্মেস কিচেন ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করে বলেছিল যে আমার কিচেন এবং বাসাটা আর কি ঘরগুলা দেখতে চান, ডিটেলস দেখতে চান। তো এই মুহূর্তে আসলে সত্যি বলতে পুরো ঘর ডিটেলস দেখানো তো সম্ভব না, কারণ আমার বাসাটা মোটামুটি বেশ বড় আর কিচেনটাও মোটামুটি বড়। কিছুদিন আগের একটা ভিডিওতে আমি এই কিচেনটা অর্গানাইজ করেছিলাম, সেখানকার একটা ফুটেজ রয়েছে। তো যেহেতু আমার ফুটেজটা রয়েছে তাই আমি এখানে এডিট করে ফেললাম। যদি ওই আপু আমার আজকের ভিডিও দেখে থাকেন তাহলে আমার কিচেনটা এক নজরে দেখে নেবেন। আর পরে যখন সময় সুযোগ হবে অবশ্যই বেডরুম বা বিভিন্ন রুমগুলো আমি দেখানোর চেষ্টা করব। সো এখন এটাই আমার হাতের কাছে আছে, এই ক্লিপসটা আছে, তাই আমি এখানে একটু দিয়ে দিয়েছি। ওই আপুটা বলেছে যে কিচেনটা দেখতে চান, তো যাই হোক এই যে আমার এই কিচেন, তো কিছুদিন আগেই আমি একটু অর্গানাইজ করেছিলাম কুরবানির ঈদ উপলক্ষে। সো এর মধ্যে অনেক আপুরাই আমার এই ভিডিওটা দেখেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো সবাইকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। তারপরের ভিডিওতেই দেখিয়েছিলাম অর্গানাইজ করা কিচেনে কিভাবে খাবার সার্ভ করেছি। উম্মে আপু, আপনি যদি আমার আজকের ভিডিও দেখে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমার কিচেনটা কেমন। আর আজকে যেসব বন্ধুরা প্রথম দেখছেন আপনারাও জানাবেন কিচেনটা কেমন।
এবার বর্তমান প্রসঙ্গে চলে আসি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিলপাটার মধ্যে আমি কিছু গরুর মাংস দিয়েছি, সাথে কিছু মশলা, একটা রেসিপি তৈরি করছি শর্ট ভিডিওর জন্য। অল্প কিছুদিন পরই কোরবানির ঈদ, তো যাদের কাছে পর্যাপ্ত মাংস থাকবে তারা ভিন্ন স্টাইলে বিভিন্ন রেসিপি তৈরি করে খেতে পারবেন। আজকে আমি এই গরুর মাংস দিয়ে দারুণ মজার একটা ভর্তা তৈরি করেছি, যেটা কিনা আমি শর্ট ভিডিওতে দেব। যদিও আমি আজকে দেখাতে পারবো না, কারণ এডিটিং করতে পারি নাই। আগামীকাল ইনশাল্লাহ শেয়ার করব, আপনারা আমার ওই শর্ট ভিডিওতে দেখে নেবেন এত মজাদার একটা গরুর মাংসের ভর্তা আমি কিভাবে বানিয়েছি। এই মাংসের ভর্তাটা আমার হাজব্যান্ড খেয়ে কি বলেছে জানেন? বলেছে যে out of this world. So বুঝতেই পারছেন এটা এতটা মজার একটা রেসিপি। এত মজাদার গরুর মাংসের ভর্তার রেসিপিটা আমি কিভাবে করেছি সেটা দেখতে হলে আগামীকাল নিশ্চয়ই আমার চ্যানেলে চলে আসবেন। আমি এই চ্যানেলেই শর্ট ভিডিও শেয়ার করে থাকি। জাস্ট এক মিনিট সময় ব্যয় করে আপনারা এত মজার একটা ডিফারেন্ট স্টাইলে গরুর মাংসের ভর্তার রেসিপি দেখতে পারবেন। যেহেতু কয়েকদিন পরই কুরবানির ঈদ, খুব বেশি আর দেরি নেই, তাই ভাবছি ঢাকা নিউ মার্কেট যাব কিছু কেনাকাটা করার জন্য। বেসিক্যালি চিন্তা করেছিলাম নিউ মার্কেটে যে কাঁচা বাজার আছে, মুদি বাজার আছে, সেখান থেকে কেনাকাটা করব, কারণ ওইখানকার জিনিসপত্রগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। বাট আমার হাজব্যান্ডকে কোনোভাবেই রাজি করতে পারিনি, যদিও আমাকে নিউ মার্কেট নিয়ে গিয়েছে। একদম সন্ধ্যা সন্ধ্যায় গিয়ে আমরা নিউ মার্কেটে উপস্থিত হয়েছি। আমরা এক নাম্বার গেট দিয়ে ঢুকেছি, ঢোকার পরে কিন্তু হাতের ডানে এই যে খাবারের অনেক দোকান। সো যেহেতু সন্ধ্যার পর পর একটু ক্ষুধাও লেগে গেছে, আর খাবারগুলো দেখে না অনেক বেশি সত্যি বলতে লোভ লেগে গেছে। নিউ মার্কেটের খাবার আমার বরাবরই পছন্দ, অনেক ভালো লাগে। এখানে আসলে আসলে খেতে তেমন একটা অনীহা লাগে না। যে কোনো জায়গায় খাবার খেতে গেলে আমি দুইবার চিন্তা করি খাবো কি খাবো না, তারপর খেলেও খুবই অল্প খাই, বাট এখানে কিন্তু মোটামুটি সব কিছুই সাবার করে ফেলেছি। এখানে আমরা নিয়েছি হচ্ছে তান্দুরি, সেই সাথে নান, তবে একটা আর কি একজনেরটাই আমরা দুজন মিলে খেয়েছি। তারপরে হচ্ছে ফুচকা নিয়েছি। এখানকার ফুচকার কথা আর কি বলবো, এত মজা, এত মজা, বড় বড় ফুচকা, বাট যে টকটা দিয়েছে এটা কিন্তু একদম অন্যান্য জায়গা থেকে অন্যরকম, ভীষণ মজা এই টকটা। ফুচকা খাওয়া শেষ হয়ে গেলেও কিন্তু এই টকটা খেতে অনেক ভালো লাগে, যার ফলে দেখা যায় মামাদের কাছ থেকে আমি আবার চেয়েও নেই এই টক, ফুচকার টক আর কি। তো যাই হোক, ফুচকাটাও আমরা দুইজন ভাগাভাগি করে খেয়েছি। সব খাবারই আমরা মোটামুটি একটা করেই নেই, দুইজন মিলে খাই যখন আর কি দুইজন বের হই। আর ওই লাস্টে কিন্তু দুইটাই নিয়েছিলাম। খেয়ে দিয়ে আমরা হাঁটা শুরু করেছি। নিউ মার্কেটে যারা গিয়েছেন তারা নিশ্চয়ই তো জানেন যে লম্বা ফুটপাতের মতো রাস্তা, হাঁটতে ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আমি সেই আগের দিনে চলে গিয়েছি, একটা প্রাণ খুঁজে পাই এমন একটা ভালো লাগা কাজ করে। তো সন্ধ্যার পর পর দেখতে পেলাম না একদম ফাঁকা। এর আগে আমি জীবনেও দেখি না এরকম ফাঁকা নিউ মার্কেট। তো হাঁটতেছি আর বলতেছি যে আজকে এত সুন্দর ফাঁকা, খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন একদম মানুষজন নেই। হাঁটতে হাঁটতে অল্প সময়ের মধ্যে দেখতে পেলাম যে এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি পড়তেছে, ভিজে যাব ভেবে ওই যে দোকানের পাশে যে বারান্দার মতো সেইখানে উঠে গিয়েছি। হাঁটতে হাঁটতে ক্রোকারিজ যেখানে বিক্রি করে সেখানকার দিকেই যাচ্ছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই এমন ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, যারা ফুটপাতে বসে জিনিসপত্র নিয়ে তারা তো একদম তড়িঘড়ি করে এই যে দেখতে পাচ্ছেন উপরে প্লাস্টিকের পেপারগুলো দিয়ে দিয়েছে যাতে ওদের জিনিসপত্রগুলো না ভিজে সেফ থাকে। আর আমরা কি করলাম, দুইজন বৃষ্টি উপেক্ষা করে সামনের দিকে দৌড়ে চলে গেলাম ওই যে যেখানে ক্রোকারিজের জিনিসপত্র বিক্রি করে। ওই যে বলেছিলাম না মানুষজন নাই, বাট বৃষ্টি শুরু হওয়ার পর যে কি পরিমাণ মানুষ ছিল, দলে দলে মানুষ কোত্থেকে এসে যে ভিড় লাগিয়েছে চিন্তা করার বাইরে। আর এতটা পরিমাণ মানুষের ভিড় ছিল সেই মুহূর্তে ভিডিও করার মতো কোনো অবস্থাই ছিল না, বরঞ্চ ব্যাগ মোবাইল সব কিছু আসলে সেফ মতো রাখার চেষ্টা করছি, কারণ এত ভিড়ের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় পকেটমার হয়ে যায় বা ছিনিয়ে নিয়ে যায় সেই ভয়ে। দেন আমরা কিন্তু চলে আসছি নিউ মার্কেটের যেখানে ক্রোকারি যে জিনিসপত্র পাওয়া যায়, এভরিথিং এখানে পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আর এখানে আসলে আসলে চোখ সরানো যায় না, এত সুন্দর সুন্দর জিনিস, যাই দেখি তাই মনে হয় নিয়ে যাই। এরপরেই কিন্তু কাঁচা বাজার কিংবা মুদির বাজার, বাট সেখানে কিন্তু আর যাওয়া হয় নাই। তো অনেক ঘুরেছি। তো আমার হাজব্যান্ড বলতেছে কোনো কিছু প্ল্যান করে আসো নাই তো আর কি কিনবা। ওই যে প্ল্যান করেছিলাম মুদি বাজার যাব, সেখানে তো আর যাওয়া হয় নাই। তারপর হাঁটতে হাঁটতে এই যে এই দোকানটায় চলে আসছি। এখানটায় আমি কিছু মশলাদানি দেখেছি, এছাড়া আর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। কিছু প্যান দেখেছি যেটা আর কি আমার দরকার ছিল, পছন্দ হলে নেব। তো কী কী কিনেছি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করবো। এছাড়া প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম এগোড়ায় গিয়েছিলাম, সেখান থেকেও কিছু কেনাকাটা করেছি, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাই নাই। একসাথে আমি নিউ মার্কেট এবং এগোড়া থেকে কি কিনেছি সেটা আপনাদের সাথে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই কড়াইগুলা কিন্তু ইদানিং খুব বেশি চলছে, বাট কিনতে পারি নাই, সব কিছু অনেক বেশি দাম, এত বেশি দাম আসলে কিনতে ইচ্ছা করে, বাট মনে হয় এত দাম দিয়ে কেনার দরকার নাই, এত বেশি বাহুল্যতার প্রয়োজন নাই, সেই জন্য। এটা কত সুন্দর তাই না, বাট এটার কিন্তু অনেক দাম, সো আর কিনিনি। এটা বিভিন্ন পারপাসে ব্যবহার করা হয়। তো যাই হোক, আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, মোটামুটি রাত হয়ে গিয়েছে। এই যে আবারও আমরা এক নম্বর গেটে চলে আসছি। এখান থেকে আমার বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়েছি, দেন গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর রওনা হওয়ার সাথে সাথে আমি আমার আজকের ভিডিওটাও কিন্তু শেষ করছি। যদি কেউ লাইক না দিয়ে থাকেন এখন পর্যন্ত ভিডিও কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। নতুন যারা আছেন আজকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে কথা কাজ সব কিছু, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।